গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এখন সময় সকাল 9:15। এখানে খেতে বসেছি আর মিনি চলে এসেছে ঠিক টাইম মতো। দেখো খেতে, ওরও খিদে পেয়ে গেছে। আর ওকে এই যে দিয়েছি দুধ, ও ঘুরে ফিরে দুধ খাচ্ছে। তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে। আর রান্নাঘরে না এই যে ছোলার ডাল কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, রাতে ভিজিয়েছিলাম শোয়ার আগে আর কি। আর বেশ ফুলে গেছে ডালটা, আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর কি। আর এমনি ছোলার ডাল, মটর ডাল, এইসব ডাল না 8টা 10টা ছিটি মারতে লাগে যদি ভিজিয়ে না রাখা হয়। আর আমি যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, 4-5টা ছিটি দিলেই আশা করছি ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ডালটা তো ছিটি মেরেছি বন্ধুরা, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ফোড়নে দিচ্ছি আমি এই যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম না, কারণ হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি। আর জিরে ভেজে তুলে রেখেছিলাম মানে শুকনো খোলায়, এই যে ওটা গুঁড়ো করে রেখেছি। এখন নামিয়ে রাখবো, নামিয়ে নেবো ডালটা। তো জিরে বাটাটা মিশিয়ে দিলাম। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর ডালটা খেতেও খুব ভালো হয়েছিল। ছেলেকে স্কুল ছেড়ে এসে দেখলাম কলে জল চলে এসছে আর কি। সকালে যেহেতু কলে একদমই জল আসেনি আজকে, বলতে পারো কোনো রকম একটু পড়েছিল, তো ওই জন্য জলের ড্রামটা ভরে রেখে এলাম। আর এ ঘরে কাজকর্ম তো সমস্তই পড়ে আছে, আর এ ঘরে কাজকর্ম করে তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। সকালে তো এমনিতেই ডাল আর ভাত হয়ে গেছে, আর বাদবাকি যা যা করবো, যা যা বলতে বাঁধাকপি করব আর আলু ভাজা করবো ছেলের জন্য একটু, আর ডাল তো হয়ে গেছে আর কি। তো ভাবলাম এ ঘরের কাজগুলো আগে সেরে নিই, আর বাঁধাকপিটা আর কি ছিটি মারতে দিয়ে এসেছি প্রেশার কুকারে, দুটো তিনটে ছিটি মারলে নামিয়ে নেব।
তো এর মাঝে গিয়ে আবার প্রেশার কুকার মানে ইন্ডাকশানটা বন্ধ করে দিয়ে এসেছি, বাঁধাকপিটা ছিটি মারা হয়ে গেছে। তো ভাবছি এ ঘরের কাজ কমপ্লিট করে রেখে তারপরে ও ঘরে যাব আর কি। আর হাতে তো তোমরা জানো একদম ধরা বাঁধা টাইম আর কি, 1:50-এ বাবানের ছুটি। তো তার মধ্যে গিয়ে ছেলেকে নিয়ে আসতে হবে। কিছুদিন দিয়ে হাফ ডে হচ্ছে ওর, তো মনে আশা করছি আর কি সামনের সপ্তাহ থেকে ফুল ডে হবে। তো ভীষণ অসুবিধে হয়ে যায় এইটুকু টাইমের মধ্যে এত কাজ সারতে আর কি।
শরীরটা আজকে একদমই ভালো নেই, কেমন জানি হচ্ছে, ভেতরে ভেতরে হচ্ছে, মানে বলতে পারো আমি একদমই হাঁটাহাঁটি করতে পারছি না, হাঁটা চলা, হাঁটতে গেলেই মনে হচ্ছে যেন দম নিতে কষ্ট হচ্ছে, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, কত হাঁপিয়ে যাচ্ছি ভীষণ পরিমাণে। তো এই যে কী জন্য হচ্ছে সেটাই বুঝতে পারছি না। আবার ভাবছি নাকি ডাক্তার দেখাতে যাব, এরকম কেন হচ্ছে, এটা তো হঠাৎ আজকে হচ্ছে তা নয়, বেশ কিছুদিন থেকে এটা হচ্ছে। আর ওদিকে আমার দিদির শরীরটাও খুবই খারাপ, জ্বর হয়েছে, সাথে মানে খুব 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 কাশি আর কি, এতটাই কাশি যে মানে কাশি হলে ভীষণ কষ্ট হয় শরীরের মধ্যে, তা এতটাই কাশছে মানে কি বলবো সেটা তোমাদের আমি তো ফোনে শুনতে পাচ্ছি। তার সাথে সেইভাবে জ্বর, সর্দি, গলারও মানে ভয়েস আর কি অন্যরকম হয়ে গেছে। আর এদিকে আমার শরীরটাও বেশি ভালো নয়, তো জানি না এটা কেন হচ্ছে, নাকি ওয়েদারের জন্য হচ্ছে, বোঝা যাচ্ছে না। আমারও যেন ভেতরে ভেতরে জ্বর আছে একটা, মানে কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। তো কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল বৃহস্পতিবার, বেশ ভালোই বৃষ্টি হয়েছিল, সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত টানা বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির পর থেকে বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে আবহাওয়া, মানে ওয়েদারটা আর কি। রাতে আর পাখা চালাতে হয়নি আজকে। আর এদিকে আমার যেহেতু জ্বর জ্বর ভাব, আমার তো যেন ঠান্ডাটা একটু বেশিই লাগছে আজকে। তো এ ঘরের কাজ বাজ তো বন্ধুরা কমপ্লিট হয়ে গেল, যাবো এবার ও ঘরের দিকে। এ ঘরটা সারা হয়ে গেলে না ও ঘরে টুকিটাকি কাজকর্ম আছে, যেহেতু ভাত আর ডালটা করা আছে, তো আচ্ছা আছে, আশা করছি হয়ে যাবে দেড়টার মধ্যে। তো মানে রান্নাটা করে রেখে মানে আশা করছি ছেলেকে নিয়ে আসতে যেতে, কী বলো তো, ওকে নিয়ে এসে আর রান্নাঘরে গিয়ে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, শরীরটা না পুরো ছেড়ে দেয় আর কি। এ ঘরে এসেই আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, আর বাঁধাকপির জন্য একটু টমেটোও কেটে রেখেছি।
কি হয়েছে? কি হলো?
আলু ভাজাটা নামিয়ে রেখে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে চলে এসেছি। এই যে বাসনগুলো আছে এগুলো মেজে নেব। প্রেশার কুকারটা আরও দু তিনটে বাসন আছে আর কি, বসে থাকবো না, বসে থাকলে কাজ করে উঠতে পারবো না আর কি পুরোটা।
আজ দেখো শরীর খারাপ নিয়েও আমি ঘর পরিষ্কার সাথে রান্নাবান্না সবটাই দেখো কমপ্লিট করলাম। বলতে পারো সমস্তটা না মনের জোরে নয়, গায়ের জোরে করলাম আজ, কারণ কোনোটাই ফেলে রাখা যাবে না, সমস্ত কাজই করতে হবে, এখন না করলেও একটু পরে করতে হবে। তাই ভাবলাম ছেলে আসার আগে একটুখানি সমস্ত কাজ যদি করে রাখতে পারি তাহলে কি বলো তো, ও আসলে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিতে পারবো, ওষুধ খেয়ে বরঞ্চ একটু শুতে পারবো। তাই সমস্ত কাজ যে যা কমপ্লিট হয়ে যাচ্ছে একের পর এক। এখন তো বাঁধাকপিটা নামিয়ে নিলে আর তেমন কোনো কাজ নেই। তো আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। জিরেটা যে ভেজে তুলে রেখেছিলাম এটা আমি বেটে নিলাম এই যে বন্ধুরা। আর বাঁধাকপিটা প্রায় রেডি হয়ে গেছে। আর ওদিকে আমারও তো প্রায় টাইম হয়ে গেল ছেলেকে আনতে যাওয়ার জন্য আর কি। তো এদিকে বাঁধাকপিতে মশলাটা মানে জিরে আর গরম মশলা মানে তেলে ভেজে রেখেছিলাম, তার সাথে একটু গরম মশলা, ওটাকে বেটে নিলাম। বেটে নিয়ে মিশিয়ে দিয়ে এই যে বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি। অনেকদিন বাঁধাকপি খাওয়া হয়নি, ঘরে অনেকদিন দিয়ে বাঁধাকপিটা পড়েছিল। আর বাঁধাকপি রান্নার না একটা সুবিধা আছে, বাঁধাকপি দিয়ে না রুটি খেতে ভীষণ ভালো লাগে। আর আমাদের যেহেতু রাতে রুটি হয়, তো বিশেষ করে ডালের সাথে ভাত দিয়ে খেতেও বেশ লাগে, আর রুটি দিয়ে খেতে সত্যিই ভালো লাগে বাঁধাকপি দিয়ে। ওই জন্য বাঁধাকপিটা রান্না করে রাখলাম বন্ধুরা। ডালও হয়েছে। আর আজকে আর মাছ ডিম কিছু খাবো না, মাছ ভেজেছি ছেলের জন্য এক পিস। আর যেহেতু চারাপোনা ছিল রুই মাছ আর কি, তো দুটো মাথা ভেজে আর কি বাঁধাকপির মধ্যে দিয়েছি। বেশি দিইনি কেন বলো তো, চারা মাছ তো কাটা কাটা হয়ে যাবে, জানি না কেমন লাগবে।
তারপরে চলে এসেছি এ ঘরে, ঘড়িতে বেজে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এ ঘরে কাজ বলতে শুধু অল্প কয়েকটা জামা কাপড় আছে, ওগুলো ভাঁজ করলেই পুরো ঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর ঘড়িতেও বেজে গেছে দেখো 1:40-এর বেশি হয়ে গেছে, ওই 42 মতো। আর আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তারপরে বন্ধুরা বাবানকে নিয়ে চলে এসেছি, ঘড়িতে বাজে ওই 2:25 মতো। আর এসে চেঞ্জ করেছি, হাত পা ধুয়েছি, তারপরে ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। ছোলার ডালটা না খেতে দারুণ হয়েছিল, তো বাঁধাকপি আর ছোলার ডাল দিয়ে আজকে খেয়ে নেব। আর বাবানকে এক পিস মাছ ভাজা করে দিয়েছি, ও মাছ ভাজাটা খাবে আর কি, আর সাথে আলু ভাজাও আছে। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো, টাটা।